হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি চলে এসেছি ফরিদপুর জেলায়। ফরিদপুর জেলাতে এমনি আমরা আজকে ঘুরতে এসেছিলাম, তো বিকেল বেলায় আমরা একটু চারিদিকে ঘুরছিলাম। তো আজকে সবাই মিলে আমরা চলে এসেছি ফরিদপুর সার্কিট হাউসে। ফরিদপুরের সার্কিট হাউসের পরিবেশটা আসলে অনেক সুন্দর। চারিদিকে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে সার্কিট হাউসটি। আজকে আমি আপনাদেরকে এই সার্কিট হাউসটি ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখুন এবং আমাদের সাথেই থাকুন।